আজকে কার বার্থডে? আজকে কার বার্থডে? কার বার্থডে? তোমার বার্থডে? আজকে তোমার বার্থডে? হ্যাঁ, আজকে আমার রূপরাজের birthday.
এদিকে।
Happy birthday Rupraj, happy birthday Rupraj. তুমি কেক কাটবা?
হাই বন্ধুরা, milis recipe তে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমার লাড্ডু গোপালের বার্থডে। তো লাড্ডু গোপাল কি করবো, বার্থডে কি করবো? তো বার্থডে সেলিব্রেশন করবো আজকে, আর কেক কাটবো। তো দেখে নাও, এই যে লাড্ডু গোপাল এভাবে সেজেছে, আর ওর দাদা ওকে সাজিয়ে দিয়েছে, আর এগুলো সব ওর দাদা করেছে। এখন লাড্ডু গোপাল কেক কাটবে বন্ধুরা। বলছি আমার ছেলেকে তোমরা সবাই আশীর্বাদ করো। তো আজকে লাড্ডু গোপাল কেক কাটবে, আর ছোট্ট মোট্ট একটু আয়োজন করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার মানে কি বলে ভুলে গেলাম, তো যাই হোক সমর্থন অনুযায়ী আর কি যাই করেছি, আমার ছেলের জন্য এতটুকুই করেছি। তো তোমরা সবাই আমার ছেলেকে একটু আশীর্বাদ করবে। লাড্ডু গোপাল এখন কেক কাটবে, তো সবাই প্রথমে আমি একটু আশীর্বাদ করে নিই, তোমরাও একটু আমার ছেলেকে আশীর্বাদ দিবে। দাঁড়া বাবা, লাড্ডু গোপাল কেক কাটার জন্য একদম মানে কি আর বলবো। তো সলাইও আনিনি, সলাই আনতে হবে আমার। নিয়ে আয় সলাইটা, নিয়ে আয় বাবা, যা তুই নিয়ে আয়। তো আমি একটু আমার ছেলেকে একটু আশীর্বাদ করে দিই মনের থেকে, মা হয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবে। তো শর্টকাটেই শেষ করে দিই। ও কেক কাটার জন্য মানে একদম পুরোপুরি কখন থেকে যে কেকটা কাটবো মানে এরকম অবস্থা। তো চলো বন্ধুরা, কেকটা কেটে নেই। যাও এটা এই এই বিছনা পড়বো দিদা, সবাই কাটিও নেই।
আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Rupraj, happy birthday to you. দাদা হইয়া তাও কো happy birthday গো ভাই রে,
আমি কইছি।
এটা কোনো কথা হলো? দাঁড়াও আমি সুন্দর করে দিই। Happy birthday to you বাবা। লাগাবি? ও লাগানোর জন্য পুরো পাগল, মানে লাগাবো।
এটা লাগানো যাবে না তো।
দাঁড়া দাঁড়া লাগাবি, ঠান্ডা না, ঠান্ডার মধ্যে বেশি লাগাইতে লাগে না। এই যে লাগাইলাম, এই যে লাগাইলাম, হয়েছে? ঠান্ডার মধ্যে বেশি লাগায় না। দাদার একটু দাও। এই এরকম না, এরকম না, এখান থেকে নাও, সুন্দরভাবে নাও। আচ্ছা নিব নিব, একটু নিয়ে খা, লাগাবি পরে, আগে দাদার মুখে দে।
দাঁড়া দাঁড়া, একটু অ্যাঙ্গেল দে, এই অ্যাঙ্গেল সব কটা এটা এটা দেখা।
বুদ্ধু ছেলে আমার একটা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ভাবে না, লাগাবি পরে বাবা।
ওই যাবে ঠান্ডা লাগাম না।
নাও। দাদার মুখে দাও আগে। দাদা একটু লাগাই দাও। সারাক্ষণ দুষ্টুমি করে এখন লাগাবা না তুমি?
বেশি না।
সুন্দর করে লাগাও। হ্যাঁ লাগাও লাগাও লাগাও। এই খাবি পরে লাগাই না আগে।
দাঁড়া।
আয় এদিকে আয়।
আমি লাগাম, আমি লাগাম। ধর না আমি।
তুই এদিকে সামনে আয় তো, দুষ্টামি করবি না। ও লাগানোর জন্যই।
ওই যে বেশি না, একটু দাও। আমি আগের বারের মতন ভূত করে দিব।
না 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 না, দিস দিস বেশি ক্রিম this, ঠান্ডা লাগছে না।
না। আমি খাবো আরে।
খাওয়াবি তো। নে একটু পায়েস ওর মুখে দিয়ে দে।
কোনটা কিশমিশ না কাজু?
আগে দে না, অল্প করে
নে, আ করো, আ করো, আ করো, আ করো, আ করো। দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া ওখানে।
দুষ্টামি করে না, দুষ্টামি না কইরা নাও। দাদা দিছো কেক, দিছো দাদার মুখে? এই বাবা, ছানা না, ছানা না, ছানা না। হয়েছে হয়েছে হয়েছে। একটু শক্ত হয়েছে।
কাটে না তো। পিছলা গেছে।
হাতটা পুরি ধরছে হচ্ছে, হাতটা পিছলা হয়েছে।
পুরো ঘুরে জায়গা করো তো।
না, আমার হাত আরো পিছলা।
ফাটাইতেই পারতেছে না।
ঘুরে না, ঘুরে দাও না।
আমার হাতটা যে পুরো লাগে।
এবার কানে চোখে মুখে লাগবো।
ঘুরে না।
পিছলা করে রেখেছে। আমি ভয় পেয়ে গেছি। দুপুরে ঘুমাই নাই, ঘুম পাড়ায়। জল আছে এখানে। তো বন্ধুরা আজকে মতো টাটা, টাটা দিয়ে দাও, তুমি টাটা দিয়ে দাও। এদিকে এদিকে তাকাইয়া তাকাইয়া সুন্দর করে বলো টাটা। দুষ্টামি করে না। হ্যাঁ, একটু গরম জল বসাবো, শোনো। আচ্ছা নিবো রে বাবা, আল্লাহ করে না, তুমি খায় নাও, খায় গুনো করো।